শ্বশুর শাশুড়ি ও তিন মেয়েকে ঘুমের ওষুধ মেশানো চা খাইয়ে অচেতন করে পাড়ার যুবক আরিফ মোল্লার সঙ্গে পালিয়েও শেষ রক্ষা হল না বাগদার মালিদা গ্রামের একই বাড়ির দুই বউ নাজমা মণ্ডল ও কুলচান মণ্ডলের। উত্তর ২৪ পরগনার বাগদা থানার মালিদা গ্রামের বাসিন্দা আনিসুর শেখ মঙ্গলবার বাগদা থানায় লিখিত অভিযোগ করে তার স্ত্রী নাজমা মণ্ডল ও বৌদি কুলচান মণ্ডলের বিরুদ্ধে। লিখিত অভিযোগ পাওয়ার পরই বাগদা থানার পুলিশ তাদের খোঁজে তল্লাশি শুরু করে এবং মোবাইলের টাওয়ার লোকেশন দেখে দুই বউকে গ্রেপ্তার করে। যদিও আরিফ মোল্লাকে এখনও পাওয়া যায়নি, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাগদা থানার পুলিশ। অভিযুক্তদের আজ বাগদা মহকুমা আদালতে পাঠানো হয়।
কাগজটা দেবো তো।
কোনো কাগজ দেয়নি, ফোন করো।
ছোট কে আপনি?
হ্যাঁ, নাজমা মণ্ডল।
ওষুধ রয়েছে।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।